আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমাদের এখানে আজকেও বৃষ্টি হয়েছে। একটা ক্যাট কি সুন্দর করে বসে আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এত কিউট লাগতেছে। এখনো দুপুরের ভাত খাইনি। কালকে যে সবজিগুলো তুলেছি সেই সবজিগুলো দিয়ে আজকে কি কি রান্না করলাম আপনাদেরকে দেখাচ্ছি। এটা লাউয়ের ছোচা বলে, সেটা দিয়ে করলা দিয়ে ভাজি করেছি। এটা আপনার একটু গরুর মাংস ছিল, সেটা গরম করে নিলাম। এটা আপনার সেই পূর্ববঙ্গের উত্তরবঙ্গের কি বলে জানি, ফেনা ভাত, সব সবজি দিয়ে, গাছের তাজা তাজা সবজি দিয়ে এটা করেছি সকালে। আর এটা লাউ দিয়ে মুরগির মাংস রান্না করা হয়েছে। আর লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছে। আপনারা কে কে খান লাউ দিয়ে ইলিশ মাছ বা মুরগি দিয়ে? কালকে যে লাউটা তুলেছিলাম আপনাদেরকে দেখাতে পারি নাই, বাট আজকে রান্নাগুলো দেখালাম। এখন খাবো। আপনারা অনেকেই লাউ খান বিভিন্নভাবে। আমাদের দেশে লাউ মুরগি দিয়ে খায়, মাছ দিয়ে খায়, চিংড়ি দিয়ে খায়, ডাল দিয়ে খায়, যে যার পছন্দ মতোই অবশ্যই সবাই খায়। গাছের জিনিস যেভাবেই রান্না করবেন সেভাবেই। আমি নতুন অবস্থায় আমি এখন ছোট ছোট ভিডিও দিচ্ছি, আমিও তো ভালো করে জানি না, কারণ আমি এই পথে নতুন। আপনারা আমাকে সাহায্য করবেন, সাহায্য করলে ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যাব। ঠিক আছে, ভালো থাকেন, আমি খাওয়া দাওয়া করি, পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।